সরে সরিয়তে অজু অজু করি নামাজ পড়ি শরীয়তে অজু শরিয়া সরেতে আজান আজান দেয় মুয়াজ্জিন রসই রসইতে ইবাদত আমরা আল্লাহ তালার ইবাদত করি আমরা আল্লাহ তালার ইবাদত করি দীর্ঘই দীর্ঘইতে ঈদ ঈদের দিন মজা করে রস উ রস উঠ উঠ চলেছে মুক্তি তুলে দীর্ঘ উতে উসা উষা হাসে পূব আকাশে রি ঋতে ঋণ করা ভালো নয় প্রিন্ট করা ভালো নয় এ এতে একতা আমরা সবাই একতাবদ্ধ আমরা ঐতিহ্যকে ধরে রাখি উ ওতে উমরা হাজিরা উমরা পালন করে হাজিরা উমরা পালন করে ও ঔতে ঔষধি বিভিন্ন গাছ দিয়ে তৈরি হয় ঔষধি